অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্যন্ত সুন্দর তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। যেহেতু আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গোলাম ফারুক হাওলাদার কাকা, তার আরো একটি প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রাম থেকে তিনি আমাদের সময় দেওয়ার জন্য এখানে এসেছেন। আমরা তার বক্তব্য শুনবো এবং তিনি এই অনুষ্ঠানের উদ্বোধন করে দিয়ে একটি বৃক্ষ তিনি আপনার বিতরণ করে দিয়ে আবার তিনি সেই প্রোগ্রামে জয়েন করবেন। কিন্তু আমাদের প্রোগ্রাম অব্যাহত থাকবে, চলবে। আমরা তিনি তাকে বিদায় দেওয়ার পর আমাদের প্রোগ্রাম চলবে, আপনারা সবাই থাকবেন। এই পর্যায়ে বক্তব্যে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আপনাদের এলাকার ভোটে নির্বাচিত বদরপাশা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব গোলাম ফারুক হাওলাদার কাকাকে আমি বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজৈর সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই স্বপ্নের সবুজ বাংলাদেশ বৃক্ষরোপণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের রাজৈরের আমার বিআই সুজন মুন্সি, বিশিষ্ট সাংবাদিক, রাজনৈতিক কথা এখানে বললাম না, যেহেতু অরাজনৈতিক। আমার ভাতিজা আছেন এখানে, বাড়ি থেকে আসছেন, আপনারা সবাই চেনেন। আরো এখানে সাংবাদিক বৃন্দ এবং আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন যে আমাদের প্রধানমন্ত্রী সারা বিশ্বে একটি জিনিস নিয়ে খুব বলাবলি করতেছে এবং তার এই কথায় সারা পৃথিবীর মানুষ সাড়া দিতেছে যে জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তন কিন্তু এই গাছের থেকে আসছে। এই আমাদের সুন্দরবনে গাছ কাটার কারণেই কিন্তু আজকে আমাদের দেশের বন্যা বিভিন্ন সময় দেখা যায়। তারপরে যে সমস্ত এলাকায় বন্যা হইতেছে, সেই সমস্ত এলাকায় দেখো যেখানে গাছ কাটা বেশি হইতেছে সেখানেই এই জলবায়ুর পরিবর্তন হইতেছে, আবহাওয়ার পরিবর্তন হইতেছে। আপনারা দেখবেন যে আমাদের দেশে দিনে আমরা কোনো গাছতলায় বসলে একটু ঠান্ডা আবহাওয়া, কি ঠান্ডা না? এই ঠান্ডা আবহাওয়াটা হলো গাছ অক্সিজেন দেয় আমাদেরকে। আমরা কিন্তু কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, গাছ কিন্তু অক্সিজেন দেয় আমাদের। রাতে আবার কিন্তু গাছতলায় গরম, গরম না? ওই সময় ওরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে গাছ। গাছ আমাদের জন্য বিশেষ উপকার। আমরা রাস্তা দিয়ে যখন যাই, যখন দুই পাশে গাছ থাকে, ভ্যানে বসলেও দেখা যায় অনেক ঠান্ডা। ঠান্ডা না? ঠান্ডা। কিন্তু আমরা গাছ কেটে ফেলতেছি। গাছ নিজের জায়গা থেকেও কাটা যাবে না। সরকারিভাবে এরকম একটা আইন আসতেছে যে নিজের গাছ নিজে কাটতে গেলেও তার আগে জানাইতে হবে কি প্রয়োজনে সে গাছটা কাটবে, এবং একটা গাছ কাটলে তার 10টা গাছ লাগাইতে হবে। এটাও খুব তাড়াতাড়ি আপনারা পাবেন। এই প্রোগ্রামের মধ্যে দিয়ে ওরা যেটা শুরু করতেছে যে ওদের বক্তৃতা শুনছেন যে গাছ কাটা যাবে না এবং একটা গাছ কাটলে 10টা গাছ লাগাইতে। সরকারি ভাবে আইন নিয়ে আসতেছে যে আমরা নিজেদের গাছ কাটলেও আমাদের সরকারের অনুমতি নেওয়া লাগবে যে কি কারণে আমরা গাছ কাটবো। এই জন্য আমরা আমাদের পরিবেশ রক্ষা করার স্বার্থে, পরিবেশ রক্ষা করার জন্য আমরা এই বৃক্ষরোপণ করব। আর আমরা সাধারণত ঔষধি গাছ লাগাই আমরা বেশি বেশি।
ঔষধি গাছ আমরা বেশি বেশি লাগাবো, যেমন এখানে অনেক কিছু হর্তিকি, ওই লেবু গাছ দেখতেছি বা বিভিন্ন পদের আমলকি, যেগুলো মানুষের উপকারে আসে, এগুলো আমরা লাগাবো। আমরা রাস্তার পাশে কাঁঠাল গাছ লাগাবো, আমরা রাস্তার পাশে নারকেল গাছ লাগাবো। ফলও খাওয়া যাবে, ফার্নিচার হবে, তাই না? একটা ডাব 120 টাকা বাজারে, 150 টাকা দাম একটা ডাব। দাম যদি হয় অন্য ফসলের দিকে অনেক বেশি হয় ডাবে, এই জন্য আমরা এগুলো করবো। আর আমাদের যেহেতু খেজুর গাছ বিলুপ্ত হয়ে গেছে, খেজুর গাছ জাদুঘরে যদি দেওয়া লাগবে এরকম হয়েছে। এবার খেজুর রস কিলো 1000 টাকা কেজি। এই জন্য আমাদের ফাঁকা জায়গাগুলো আমরা খেজুর গাছ লাগাবো। খেজুর গাছ লাগালে দেখা যাবে যে এখানে মনে হয় গাছই নেই, কিন্তু গাছ থাকলে গাছই পাওয়া যাবে। এই জন্য আমরা খেজুর গাছ লাগাবো। আপনারা জানেন ইতিমধ্যে আমি ওই পাশে রাস্তা কাছে 2700 ফুট, এই তপাদার বাগান যেটা বলে এইখানে আমরা 100 নারকেল গাছ লাগাইছি এবং এখন আমরা খেজুর গাছ লাগাবো এটা 500। এই খেজুর গাছ যখন বড় হবে তখন আমরা গাছে যশোর দিয়ে দরকার নিয়ে আসবো। এই জন্য আমি যেখানে রাস্তা হবে সেখানে আমি যদি কোনো গাছ রেন্ডি মেহগনি আমরা কে লাগাইতে দেবো না, আমরা ফলজ গাছ বা মানুষের যেটা উপকার আসে সেই গাছগুলোই আমরা রোপণ করব। আসলে আমি আর একটা ইয়ে আছে যারা আমাদের স্কুলের মাঠে একটা খেলা হইতেছে, এই সেটার পুরস্কার মানে এখনই শুরু হবে, আমি গেলি। এই জন্য আপনাদের সাথে অনেকদিন পর দেখা হলো বা অনেক কথা বলার ছিল, কিন্তু সময় সংক্ষিপ্তর কারণে আমি ওর বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছেন। এ পর্যায়ে প্রধান অতিথিকে আমি অনুরোধ করব আমাদের এই বৃক্ষ যে বিতরণ, সে বিতরণটি আনুষ্ঠানিকভাবে তিনি একজনকে দিয়ে এবং বিশেষ অতিথিবৃন্দরা সবাই একসাথে এই সুন্দর মুহূর্তটি যাতে আমরা ক্যামেরা বন্দী করি এই আহ্বান জানাচ্ছি। প্রধান অতিথি সহ বিশেষ অতিথি বৃন্দদেরকে আমি অনুরোধ করব একটি গাছ একজনকে এটি আনুষ্ঠানিকভাবে বিতরণ করার জন্য।
এই আলাদিন ভাই, চাপো চাপো আলাদিন ভাই।
আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর মুহূর্তটি অনেকেই ক্যামেরাবন্দি করছেন।
এই হাতটা ধরে,
আমি সবাইকে অনুরোধ করে বলবো এই সুন্দর মুহূর্তটি আপনারা ক্যামেরাবন্দি করে রাখুন এবং এভাবেই বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে যাবে আমাদের যে স্বপ্নের সবুজ বাংলাদেশ সংগঠনের সুনাম সুখ্যাতি।
এটা হবে।
জানেন যে আমাদের ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে অত্যন্ত সুন্দর এবং এই সামগ্রিকভাবে তিনি এই প্রোগ্রামটি আনুষ্ঠানিকভাবে বৃক্ষ বিতরণ কর্মসূচি চললো এবং আমাদের এই প্রোগ্রাম অব্যাহতভাবে থাকবে। আমরা এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মফস্বল সাংবাদিক ফোরাম রাজৈর উপজেলা শাখার সম্মানিত প্রচার ও প্রকাশনা সম্পাদক ইসুফপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের সহসভাপতি আলী শেখ, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম রাজৈর উপজেলা শাখার সম্মানিত সভাপতি দৈনিক আমাদের অর্থনীতি পত্রিকার মাদারীপুর প্রতিনিধি এস এম ফেরদৌস ভাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মানবাধিকার সংগঠনের মাদারীপুর জেলা শাখার সহসভাপতি আবুল হোসেন আরিফ ভাই, তাকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং এই সভামঞ্চের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে।